আজ থেকে শুরু হলো পবিত্র রমজান মাস। পবিত্র রমজান মাসে সিয়াম সাধনায় রয়েছে অনেক আশ্চর্য রকমের উপকারিতা। যথাযথ নিয়মে রোজা পালন করলে শারীরিক ও মানসিকভাবে মেলে নানা উপকার। রোজা রাখলে সাধারণত আমাদের যে সকল উপকার হয়, রোজা রাখলে তাকওয়া অর্জন হয়। আল্লাহ বলেন, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমনিভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল, যাতে তোমরা তাকওয়া বা আল্লাহ ভীতি অর্জন করতে পারো। সূরা বাকারা আয়াত নম্বর একশো তিরাশি। রোজা রাখলে শয়তানের কর্তৃত্ব দুর্বল হয়, কারণ রমজান মাস শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করে রাখা হয়। যখনই মানুষ কম খায় তখন তার প্রবৃত্তির চাহিদা দুর্বল হয়, ফলে সে গুনাহের কাজ হতে বিরত থাকে। রোজা গুনাহ পাপাচার থেকে অঙ্গ প্রত্যঙ্গের সংরক্ষণ করে। রোজা রাখলে ধৈর্যের অনুশীলন হয়, কারণ রমজান মাস ধৈর্যের মাস। রোজা স্বাস্থ্যের জন্য উপকারী। রোজা জাহান্নাম থেকে বাঁচার জন্য ঢালস্বরূপ। সর্বোপরি যখনই মানুষ ক্ষুধার কষ্ট অনুধাবন করে তখনই রোজা গরিব দুঃখী অনাথদের দুঃখ দুর্দশা অনুধাবন করতে এবং তা লাঘবে এগিয়ে আসতে ধনীদের উৎসাহ যোগায়।